Assalamu alaikum everyone. Hope you are well and doing great with my channel. Dear learners, আজকে spoken English এর জন্য একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার শিখব। Okay, let's get started. About to এটা কোন ক্ষেত্রে ব্যবহার করব? যখন কোনো কাজ প্রায় হয়ে গিয়েছে বা যাইতেছে, অথবা পাস্টের ক্ষেত্রে গিয়েছিল বা যাইতেছিল, অর্থাৎ কোনো কিছু প্রায় করার পথে বা ছিল কিন্তু শেষ মুহূর্তে হয়নি। স্ট্রাকচার: প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে বি ভার্ব, যেমন am, is, are, was, were, plus about to, plus verb one, মানে ভার্বের বেস ফর্ম, প্লাস অবজেক্ট। আমরা কিছু এক্সাম্পল দেখব। প্রথমে, আমি প্রায় মরেই গিয়েছি অথবা যাইতেছি, মানে আমি মরার পথে, শেষ মুহূর্তে মারা যাইনি, এটাই বোঝাবে। তো এটার কীভাবে ইংরেজি করব? প্রথমে সাবজেক্ট, স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট, এখানে সাবজেক্ট আমি, আই, তারপর বি ভার্ব, এখানে এম, স্ট্রাকচার অনুযায়ী about to, about to verb এর base form die. I am about to die, আমি প্রায় মরার পথে অথবা আমি প্রায় মরেই গিয়েছি বা যাচ্ছি। নেক্সট, আমি প্রায় পৌঁছেই গিয়েছি, মানে আমি প্রায় পৌঁছানোর পথে কিন্তু এখন পর্যন্ত পৌঁছাইনি। তো স্ট্রাকচার অনুযায়ী প্রথমে সাবজেক্ট I, তারপর বি ভার্ব এম, স্ট্রাকচার অনুযায়ী about to, টুর পর তো অবশ্যই ভার্বের বেস ফর্ম বসে, তো টু এর পর রিচ বসেছে, ভার্বের বেস ফর্ম, তো I'm about to reach. Next, সে দরজাটি প্রায় বন্ধ করেই ফেলছে অথবা দরজা বন্ধ করার পথে। তো স্ট্রাকচার অনুযায়ী প্রথমে হি, তারপরে বি ভার্ব is, structure অনুযায়ী about to, about টুর পর মূল ভার্বের base form close, object the door, মানে সে দরজাটি প্রায় বন্ধ করার পথে কিন্তু এখন পর্যন্ত বন্ধ করা হয়নি। এভাবে বুঝাইতে he is about to close the door, about to বসবে, About to এর ব্যবহার করবো আমরা। তারপর আমি প্রায় চাকরিটা পেয়ে গিয়েছি কিন্তু এখন পর্যন্ত পাইনি। তো স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আই, তারপরে এম, বি ভার্ব, স্ট্রাকচার অনুযায়ী about to, মূল ভার্বের base form get, the job, the job object. আমি তার ফোনটি প্রায় কিনেই ফেলছি, মানে তার ফোনটি কেনার পথে কিন্তু এখন পর্যন্ত কিনতে পারিনি। সো স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আই, তারপর be verb am, about to, মূল ভার্বের base form buy his phone. আমি প্রায় চাকরিটা পেয়ে গিয়েছিলাম, এটা পাস্টে, এই জন্য সাবজেক্টের পর ওয়াজ, পেয়ে গিয়েছিলাম, ছিল ছিলাম থাকলে আমরা অবশ্যই পাস্ট টেন্সে করব। তাই ওয়াজ, তার স্ট্রাকচার অনুযায়ী about to, মূল ভার্বের বেস ফর্ম গেট, পাওয়া অর্থে অবজেক্ট the job. আমি মোবাইলটি প্রায় কিনেই ফেলেছিলাম, তাই I was about to buy the mobile. আমি তাকে বিষয়টা প্রায় বলেই ফেলেছিলাম, I was about to tell him the matter অথবা ম্যাটার। ওকে ডিয়ার লার্নার্স, আমি প্রায় পৌঁছে গিয়েছিলাম, এটার ইংরেজি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching this video.